নবম, দশম, একাদশ, দ্বাদশ ও গ্রুপ সি মামলায় একসঙ্গে বিচার প্রক্রিয়া চলছে। প্রথম সাক্ষী হিসেবে প্রাক্তন এসএসসি চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডলকে আদালতে নিয়ে এলো সিবিআই। দু হাজার এগারো সালের আগে তৃণমূলের শিক্ষা সেলের সভাপতি ছিলাম, দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী বলেছিলেন বলেই এসএসসি চেয়ারম্যান হয়েছিলাম। আদালতে জবানবন্দি চিত্তরঞ্জন মণ্ডলের। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা। প্রকাশ,
দেখো, আমরা দেখলাম আজ থেকেই কিন্তু শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলার যে তিনটি মামলা, নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি, এই তিনটি মামলার বিচার প্রক্রিয়া একসঙ্গে শুরু হয়েছে। এবং আমরা দেখলাম যে সিবিআই এর তদন্তকারী অফিসাররা এসএসসির প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল, তাকে কিন্তু আজকে কোর্টে নিয়ে আসেন এবং প্রায় দু ঘন্টা ধরে তার সাক্ষ্য গ্রহণ নেওয়া হয়। তার দাবি যে দু হাজার এগারো সালের আগে আমি তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেলের প্রেসিডেন্ট ছিলাম, সভাপতি ছিলাম এবং মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এসএসসির চেয়ারম্যান হতে হবে, তাই আমি চেয়ারম্যান হয়েছিলাম এবং দু বছর ছ মাস কাজ করার পর আমি ছেড়ে দিয়েছিলাম। কারণ হচ্ছে আজকে বিচারকের সামনে তার জবানবন্দি যে প্রচণ্ড চাপ সৃষ্টি করা হয়েছে, বেআইনিভাবে চাকরি দিতে বলা হয়েছে, মুকুল রায় পার্থ চট্টোপাধ্যায়ের নামে সরাসরি অভিযোগ। আজকে যে সময় আমরা দেখলাম উইটনেস হচ্ছিল এবং সাক্ষ্য গ্রহণ হচ্ছিল, আর তিনি কিন্তু মুকুল রায় পার্থ চট্টোপাধ্যায়ের নাম নেন, বলেন এই দুজন বাড়িতে ডেকে পার্থ চট্টোপাধ্যায় চাপ সৃষ্টি করেছেন, বেআইনি চাকরি দিতে বলেছেন এবং যেহেতু এই সব জিনিস আমি মেনে নিতে পারিনি, আমি চাকরি ছেড়ে দিয়েছিলাম, রিজাইন করেছিলাম। এবং আমরা দেখলাম দ্বিতীয় পর্বে যখন কাউন্টার প্রশ্ন করা হয়, পার্থ চট্টোপাধ্যায় আইনজীবী বিপ্লব গোস্বামী তাকে প্রশ্ন করেন যে আপনি একটি দলের ম্যানিফেস্টো কমিটির চেয়ারম্যান ছিলেন, তার স্বীকারোক্তি যে হ্যাঁ, বিজেপি দলের দু হাজার চব্বিশ সালে ইলেকশন ম্যানিফেস্টো কমিটি তার আমি সদস্য ছিলাম এবং দু হাজার উনিশ সালে বিজেপি জয়েন করি, কিন্তু কোনোভাবে বিজেপি নেতা হিসেবে সিবিআই দপ্তরে যাইনি, কোনোভাবে বিজেপি নেতা হিসেবে বয়ান দিইনি, আমার ওপরে কোনো চাপ সৃষ্টি করা হয়নি। অর্থাৎ আমরা দেখলাম যে শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলার আজকে যে প্রথম দিন, বিচার প্রক্রিয়া শুরু হওয়ার প্রথম দিন একাধিকবার কোর্টরুমের ভেতরে পার্থ চট্টোপাধ্যায়, এসপি সিনহার আইনজীবীদের সঙ্গে বা সাক্ষী যিনি যাকে নিয়ে এসেছিল, নিয়ে আসা হয় চিত্তরঞ্জন মণ্ডল, তার কিন্তু কথা কাটাকাটি হয় এবং তার সরাসরি দাবি যেহেতু চাপ সৃষ্টি করা হয়েছিল, যেহেতু বেআইনিভাবে চাকরি দিতে বলা হয়েছিল, তাই আমি কিন্তু এসএসসির চেয়ারম্যানের পদ থেকে ইস্তফা দিয়েছিলাম, রিজাইন করেছিলাম।
হ্যাঁ,
এবং তার বক্তব্য যে যেহেতু আমাকে বেআইনিভাবে আমার সময় দু তিনটে পরীক্ষা হয়, সেখানে হেড
একেবারে তিনি বারবার দাবি করছেন যে তার উপর চাপ সৃষ্টি করা হয়েছিল। ধন্যবাদ তোমায় প্রকাশ।